Down the Rabbit Hole Lewis Carroll-এর যে লেখা, সেটা আমরা অলরেডি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের মাধ্যমে half of the text almost সেটা শেষ হয়ে গেছে প্রায়, মানে শেষ হয়ে গেছে, আমি আলোচনা করে দিয়েছি। আজকের এই ক্লাসটা, মানে এই ক্লাসটাতে আমি বাকি অংশটা পড়াবো, যেখানে অ্যালিসের একটা ওয়ান্ডারফুল অ্যাডভেঞ্চার যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা লাইন বাই লাইন বুঝবো। এই আগের ক্লাস পর্যন্ত, মানে লাস্ট ক্লাসে আমরা যেটাখানে শেষ করেছি সেটা কোন জায়গা না, যেখানে অ্যালিস একটা জায়গাতে এসেছে, যেখানে একটা হলে এসেছে, যেখানে চারিদিকে অনেক দরজা আছে, কিন্তু প্রত্যেক দরজায় তালা লাগানো আছে, তাতে খোলার কোনো অপশন নেই, কোনো চাবি নেই। একমাত্র একটা ছোট্ট দরজার চাবি সে খুঁজে পেয়েছে, যে চাবিটা অ্যাডজাস্ট হয়েছে, মানে যে চাবিটা মানানসই হয়েছে। কিন্তু সেই দরজাটা খোলার পরে অ্যালিস দেখছে যে এটা লিড করছে একটা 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 বিউটিফুল গার্ডেনে, যেটার দিকে সে যেতে চায়, তাই না? তো আমরা যেখানে শেষ করেছি সেটা হচ্ছে যে অ্যালিস বুঝতে পারছে যে that Alice had begun to think that very few things indeed were really impossible. Rat hole, ইঁদুরের গর্তের মতন একটা গর্ত, যেখানে তার ঢোকাটা একটা অসম্ভব কাজ, কারণ তার মতন বড় শরীর একটা র্যাট হোলের ভেতরে ঢুকবে কিভাবে, তাই না? এরপর থেকে আমরা আলোচনা করব। So welcome to English Edition channel. Today's class is on the last part of Alice's Adventures in Wonderland's first chapter, Down the Rabbit Hole. দেখো শুরুতে যেটা বলা আছে, বলছে there seemed to be no use in waiting by the little door. সেই ছোট্ট দরজাটার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করাটার কোনো ইউজ ছিল না, কোনো প্রয়োজন ছিল না, কারণ এটা এতটুকু একটা র্যাট হোলের মধ্য দিয়ে তার যাওয়াটা অসম্ভব ছিল, সুতরাং সেখানে অপেক্ষা করাটা নিরর্থক, অর্থহীন, সেটাই বলা হয়েছে। এখানে দাঁড়িয়ে থাকার কোনো অর্থ ছিল না। So she went back to the table, তাই সে টেবিলের কাছে গিয়ে ফিরে গিয়েছিল, হাফ হোপিং, অর্ধেকটা আশা করে, মানে সম্পূর্ণভাবে সে আশাবাদী ছিল না, সে অর্ধ আশাবাদী হয়ে গিয়েছিল। She might find another key on it, সে হয়তো অন্য একটা চাবি হয়তো এটা খুঁজে পাবে।
Or at any rate a book of rules, হয়তো রুলস বুক কিছু খুঁজে পাবে, for shutting people up like telescopes. এটা একটা অদ্ভুত, টেলিস্কোপস মানে দূরবীন যন্ত্র। অ্যালিস বলছে দূরবীন যন্ত্রের মতন কোনো মানুষদেরকে ছোট করে দেওয়া, সেই ছোট করে দেওয়ার জন্য কোনো রুলস বুক যদি পাওয়া যায় সেটার খোঁজ করছিল। This time, এই সময়, she found a little bottle on it, এর উপর একটা ছোট্ট বোতল দেখতে পেয়েছিল। এবার অ্যালিস দেখতে পাচ্ছে একটা ছোট্ট বোতল, which certainly was not here before, যেটা আগে সেখানে ছিল না, সেড অ্যালিস, অ্যালিস বলেছিল। And round the neck of the bottle, সেই বোতলের গলাতে মানে মুখের কাছে, ওয়াজ এ পেপার লেবেল, একটা পেপার লেবেল ছিল, একটা পেপার চেটানো ছিল, উইথ the words, যেখানে কি লেখা ছিল, ড্রিঙ্ক মি। অর্থাৎ একটা বোতল সে দেখতে পেয়েছিল যে বোতলের উপরে লেখা ছিল ড্রিঙ্ক মি, আমাকে পান করো। Beautifully printed on it in large letters, বড় অক্ষরে, বড় লার্জ লেটার্সে বড় অক্ষরে লেখা ছিল। It was all very well to say drink me, হ্যাঁ খুব ভালো এটা বলা যে এটা আমাকে পান করো, মানে এটা আমাকে পান করো, এটা বলাটা খুব সহজ। But the wise little Alice was not going to do that in a hurry. Hurry মানে তাড়াতাড়ি, শীঘ্রতার সঙ্গে অ্যালিস কিন্তু এটা করতে যাবে না বা যাচ্ছিল না। No, I will look first. Alice বলছে আমি প্রথমে এটা দেখব। She said, and see whether it marked poison or not. এবং এটার উপরে পয়জন বলে চিহ্নিত করা আছে না নেই সেটা সে দেখতে চায়। অর্থাৎ অ্যালিস কিন্তু খুব conscious. Alice was also brilliant and conscious about it. সে কিন্তু যথেষ্ট সচেতন এবং ব্রিলিয়েন্ট, যার জন্য সে বলছে এর উপরে কোনো পয়জন লেখা আছে কিনা। For she had read several nice little histories, কারণ সে অনেক ছোট ছোট গল্প পড়েছে, ইতিহাস পড়েছে, অ্যাবাউট the children, শিশুদের ব্যাপারে, who had got burned, যারা পুড়ে গেছে, who had got burn, যারা পুড়ে গেছে, and eaten up by wild beast, অথবা কোনো বন্য জন্তু দ্বারা তাদেরকে খেয়ে নিয়েছে, অ্যান্ড আদার আনপ্লিজেন্ট থিংস, অন্যান্য অপ্রীতিকর বিভিন্ন বিষয় সে জানে। অল because, এই সমস্ত কিছু কারণ, they would not remember the simple rules, কারণ তারা সিম্পল সরল কিছু নিয়ম সে যারা জানতো না। Their friends had taught them, যে রুলসগুলো তাদের বন্ধুরা তাকে শিখিয়েছিল, such as that red hot poker will burn you if you hold it too long. এখানে একটা ওয়ার্ড আছে দেখো, পোকার। পোকার মানে একটা লোহার দণ্ড যেটা দিয়ে ওই আগুনের আঁচটাকে কি হয় একটু উচকে দেওয়া হয়, সেটাকে পোকার বলা হয়। সেই রেড হট পোকারকে বেশিক্ষণ ধরা যাবে না, এটা তার বন্ধুরা শিখিয়েছে, বন্ধুদের কাছ থেকে শিখেছে। Such as red hot poker will burn you, এটা তোমাকে পুড়িয়ে দেবে, if you hold it too long, যদি তুমি এটা বেশিক্ষণ ধরে থাকো। And that if you cut your finger, তোমার যদি আঙ্গুল কেটে যায়, very deeply with knife with a knife, একটা ছুরি দিয়ে যদি আঙ্গুল কেটে যায়, ইট ইউজুয়ালি ব্লিডস, এটা সাধারণত ব্লিডস করে, রক্ত বেরিয়ে আসে। And she had never forgotten that, এবং সে কখনো এটা ভোলেনি। If you drink much from the bottle marked poison, যদি একটা বোতলের উপরে লেখা থাকে পয়জন বলে, it is almost certain, এটা নিশ্চিত, to disagree with you. Disagree with you মানে একমত হওয়ার কথা বলেনি, বলছে যদি এখানে পয়জন লেখা থাকে তাহলে it will upset you, it will make effect on you, it will endanger your health, এটা তোমার হেলথটাকে ক্ষতি করবে, তোমার উপরে প্রভাব পড়বে। সেই জন্য বলছে disagree with you sooner or later, শীঘ্র অথবা পরে, মানে প্রথমেই হোক, শুরুতেই হোক বা পরবর্তীকালেই হোক, তাড়াতাড়ি হোক বা দেরিতেই হোক, এই কিন্তু পয়জন লেখা কোনো জিনিস এটা কিন্তু তোমার উপরে প্রভাব ফেলবে। এইগুলো অ্যালিস মনে করেছিল, যেটা তার রুলস বুকসের মতোই কিছুটা, যে শিক্ষাটা তার মধ্যে ছিল। That's why Alice চায় যে ওই পয়জন বলে লেখা আছে কিনা এটা লেখার আগে। However, this bottle was not marked poison. যাই হোক, এই বোতলটা কিন্তু পয়জন বলে লেখা ছিল না, এই বোতলটা পয়জন বলে লেখা ছিল না। So Alice ventured, venture means came forward, সে এগিয়ে গিয়েছিল, টু টেস্ট ইট, মানে সে এটা ট্রাই করেছিল, চেষ্টা করেছিল এটাকে টেস্ট করার জন্য। And finding it very nice, এবং এটা খুব সুন্দর স্বাদ দেখে, it had in fact a sort of mixed mixed flavour, এটা আসলে এক ধরনের মিক্সড ফ্লেভার ছিল। কিসের ফ্লেভার ছিল? চেরি টার্ট, মানে চেরি দিয়ে তৈরি এক ধরনের পিঠে টাইপের, ঠিক আছে। Custard, pineapple, roast turkey, turkey হচ্ছে এক ধরনের বড় পাখি বিশেষ, তাই না, যেটা রোস্টিং, রোস্ট করা টার্কির মাংসের মতো। Toffee and hot butter, toffee হচ্ছে ওই চিনি গলিয়ে রস বা গাঢ় রস তৈরি করে সেখান থেকে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে যে চকলেট তৈরি করা হয় সেটাকে বলা হয় কফ কফি চকলেট বলা চলবে না, ক্যান্ডি তৈরি করা হয়। অ্যান্ড হট বাটার টোস্ট, এরকম একটা ফ্লেভারের ছিল ওই যেটা খাবারটা সে খেয়েছিল। She very soon finished it off, খুব শীঘ্রই সে এটাকে খেয়ে শেষ করে দিল।
What a curious feeling, কি আগ্রহী অনুভূতি, said Alice. I must be shutting up like a telescope. আমি নিশ্চয় টেলিস্কোপের মতন, মানে সেই দূরবীনের মতন ছোট হয়ে যাব। I must be shutting up, আমি নিশ্চয়ই ছোট হয়ে যাচ্ছি। অর্থাৎ এই ড্রিঙ্কসটা অ্যালিসের উপরে প্রভাব ফেলছে, হয়তো অ্যালিস এখান থেকে ছোট হয়ে যাবে। And so it was indeed, হ্যাঁ তাই হয়েছিল। She was now only ten inches high, অর্থাৎ যেই ড্রিঙ্কিং ড্রিঙ্কসটা নেওয়ার পরে অ্যালিসের হাইটটা হয়ে গিয়েছিল দশ ইঞ্চি। And her face brightened up, তার মুখটা উজ্জ্বল হয়ে উঠেছিল। At the thought, এই ভাবনাতে, that she was now the right size for going through the little door, সেই ছোট্ট দরজাটা দিয়ে যাওয়ার মতন সঠিক আকৃতি তার হয়েছে, into the lovely garden. First however she waited for few minutes to see, কিন্তু তারপরেও সে কয়েকটা মিনিট অপেক্ষা করলো, টু সি, এটা দেখার জন্য, if she was going to shrink any further, আরও সে সংকুচিত হচ্ছে কিনা সেটা দেখার জন্য। She felt a little nervous, সে অল্প নার্ভাস অনুভব করলো, অ্যাবাউট this, এই বিষয়ে, ফর it might and, এটা হয়তো শেষ করতে শেষ হয়ে যেতে পারে এরপরে, you know, মানে সে কিছুক্ষণ অপেক্ষা করলো যে এই ড্রিঙ্কসটার প্রভাবে আরও সে কিছু ছোট হবে কিনা। Said Alice to himself, Alice herself, নিজেকে বলছে যে আরো একটু যদি ছোট হয়ে যায়। Am I going out altogether like a candle, বলছে আমার এরকম যদি ছোট হতে হতে ক্যান্ডেলের মতন যদি ছোট হতে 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 এক সময় কিছুই না থাকে, গোয়িং আউট হয়ে যায় অল টুগেদার, যদি আমি শেষ হয়ে যাই। I wonder what I should be like then, তখন আমি কি ধরনের হব যখন আমি ক্যান্ডেলের মতন গলতে গলতে, ক্যান্ডেলের সঙ্গে তুলনা করছে, ক্যান্ডেলের মতন গলতে গলতে হাইট কমতে কমতে যখন শেষ হয়ে যাবে, যখন কিছুই থাকবে না, তখন আমি কেমন দেখতে হব। She tried to fancy, সে কল্পনা করতে চেষ্টা করেছিল, what the flame of the candle is like after the candle is blown out. সে ভাবতে চেষ্টা করলো যে ক্যান্ডেলের যে ফ্লেমটা, যে শিখাটা থাকে, ক্যান্ডেল মানে একটা মোমবাতির যে শিখাটা থাকে, মোমবাতিটা গলে যাওয়ার পরে সেই শিখাটার অবস্থা কি হয়, সেটা কেমন দেখতে হয়। এটা একটা অদ্ভুত প্রশ্ন, ওয়ান্ডারফুল আইডিয়া, যে একটা মোমবাতি নিভে যাওয়ার পরে তার যে শিখাটা সেটা কেমন থাকে, এটা একটা ওয়ান্ডারফুল আইডিয়া নয়? সেটা সে ভাবতে শুরু করেছিল, কারণ সে ছোট হতে হতে যদি বিলীন হয়ে যায়, যদি শেষ হয়ে যায়। For she could not remember, কারণ তার মনে থাকছিল না, ever having seen such a thing, তার মনেই পড়ছে না যে এই ধরনের জিনিস কোনোদিন দেখেছে কিনা। ইয়েস, কেউই দেখেনি। ওয়ান্ডারফুল থিং, একটা ফ্যান্টাস্টিক্যাল আইডিয়া, তাই না? একটা ফ্যান্টাসি, একটা কাল্পনিক আইডিয়া এখানে তুলে ধরা হয়েছে অ্যালিসের পক্ষ থেকে। আফটার এ ওয়াইল, কিছুক্ষণ পর, finding that nothing more happened, যখন দেখেছিল যে কোনো কিছুই ঘটেনি, she decided on going into the garden, সে ওই বাগানের ভেতরে ঢোকার মানে ডিসাইড করেছিল, ভাবনা চিন্তা করেছিল at once. But alas poor Alice, কিন্তু হায় হতভাগ্য Alice, when she got to the door, যখন সে দরজার কাছে পৌঁছেছিল, she found she had forgotten the little golden key, সে তো সেই ছোট্ট গোল্ডেন কিটা ভুলে গেছে। সর্বনাশ।
এখন তো অ্যালিস আর বড় নেই, এখন অ্যালিস ছোট, কিন্তু অ্যালিস সেই চাবিটা রেখে দিয়েছিল টেবিলের উপরে ফিরে গিয়ে যখন ভাবছে, মানে ওই ড্রিঙ্কসটা নেওয়ার আগে। এখন সে সেটাই আনতে ভুলে গেছে, কিন্তু অ্যালি এখন তো অ্যালিস ছোট হয়ে গেছে। And when she went back to the table for, যখন সে টেবিলের কাছে আবার গিয়েছিল, কিসের জন্য? For if she found she could not possibly reach it, কারণ সে ছোট হয়ে গেছে, সে তো পৌঁছাতে পারেনি, সে আর ওই চাবি পর্যন্ত পৌঁছাতে পারেনি। She could see it quite plainly, সে পরিষ্কারভাবে সরলভাবে এটা দেখার চেষ্টা করছিল, থ্রু the glass, কাঁচের মধ্য দিয়ে। And she tried her best to climb up one of the legs of the table, ওই টেবিলের একটা পায়া ধরে, একটা পা ধরে উপরে ওঠার চেষ্টা করেছিল। But it was too slippery, কিন্তু এটা তো খুব পিচ্ছিল, slippery. And when she had tried herself out with trying, যখন চেষ্টা করে করে আর পারলো না, the poor little thing sat down and cried. Poor little thing মানে অ্যালিস, অ্যালিস বসে পড়েছিল এবং কাঁদতে শুরু করেছিল। হায়, কি হবে এরপরে? অ্যালিস ছোট হয়ে গেছে, ওই গর্তে ঢোকার মতন সে আর অবস্থা তৈরি হয়ে গেছে, কিন্তু হায়, সে তো চাবি টেবিলের উপর রেখে গিয়েছিল, যে টেবিলটা অনেক উঁচু, যে টেবিলটাতে সে তার সেই দশ ইঞ্চি হাইটের অ্যালিস কিন্তু আর পৌঁছাতে পারবে না। Come, there is no use in crying like that. এসো, there is no use in crying like that, এরকম কান্নাকাটির কোনো প্রয়োজন নেই। Said Alice to herself, Alice নিজেকে বলেছিল, রাদার শার্পলি, খুব তীক্ষ্ণভাবে বলেছিল, I advise you, আমি উপদেশ দিচ্ছি তোমাকে, to leave off this minute. Leave off, ছেড়ে দেওয়া, এই মুহূর্তে তুমি এই কান্নাকাটির অবস্থাটা ছেড়ে দাও। She generally gave herself very good advice, সাধারণত সে মাঝে মধ্যে নিজেকে খুব ভালো অ্যাডভাইস দেয়, though she very seldom followed it, সে এটাকে সাধারণত যদিও ফলো করে না। And sometimes she scolded herself so severely, মাঝে মধ্যে সে নিজেকে এত এত বিদ্রুপ করে, as to bring tears into her eyes, তার চোখে জল চলে আসে, মানে চোখে জল আসার জন্য মাঝে মধ্যে সে কেঁদে দেয়, ছিচকাঁদুনি যেটাকে আমরা বলি, মাঝে মধ্যে সে কেঁদে দেয় এবং কেঁদে দেওয়ার জন্য সে নিজেকেই নিজেকেই নিজেকে কি করে, বিদ্রুপ করে। And once she remembered trying to box her own ears for having cheated herself in a game of croquet, এবং একবার ওয়ান্স she remember, একবার তার যখন স্মরণ হয়েছিল, trying to box her own ears, সে তার নিজের কানটাই মুলে দেওয়ার চেষ্টা করেছিল, box her own ear for having cheated herself in a game of croquet. Croquet হচ্ছে এক ধরনের গেম যেটা ওই কাঠের গোলাকার ইয়ে নিয়ে ছোড়াছুড়ি করে খেলতে হয়, নিজে নিজেও খেলা যায়। অ্যালিস নিজে নিজে খেলতো। সেই ক্রকওয়েট গেম খেলার সময় সে নিজেকে চিট করেছিল, তার জন্য সে নিজেরই নিজের কান মুলে দিয়েছিল। She was playing again herself, সে নিজের সঙ্গেই খেলছিল। For this curious child was very fond of pretending to be two people, কারণ এই আগ্রহী শিশুটা, this curious child was very fond, খুব প্রিয় ছিল, অফ প্রিটেন্ডিং, এটা ভান করার জন্য, টু বি টু পিপল, যে সে নিজে দুজন ব্যক্তি, দুজন ব্যক্তি মানে একজনই, অ্যালিস নিজেই সে দুজন ব্যক্তির মতন অভিনয় করবে, দুজন ব্যক্তির মতন খেলবে, এটা করতে সে খুব পছন্দ ছিল তার। But it is no use now, এটার এখন ইউজলেস, এটা এখন অর্থহীন। কেন? থট পুর অ্যালিস, হতভাগ্য অ্যালিস বলেছিল এটা তো অর্থহীন এখন। To pretend to be two people, দুজন মানুষ হিসেবে ভান করা। Why? There is hardly enough of me left to make one respectable person. অর্থাৎ আমার মধ্যে তো সেটাও নেই যে একজন রেসপেক্টেবল পার্সন পরিণত হবে। মানে কি? মানে অ্যালিস এখন দশ ইঞ্চি রয়ে গেছে। এই দশ ইঞ্চি অ্যালিস সে নিজেই একটা সম্পূর্ণ মানুষ নয়, আর সে দুজন মানুষ হিসাবে নিজেকে কি করে ভাববে? এটাই সে বলছে যে সে আবার যথেষ্ট নয় এখন নিজেকে রেসপেক্টেবল মনে করার ক্ষেত্রে। পরের অংশে যাই, পরের paragraph. Soon her eyes fell on a little glass box, খুব শীঘ্রই তার চোখটা পড়েছিল একটা ছোট্ট কাঁচের বাক্সের উপরে। That was lying under the table, যেটা টেবিলের নিচে শুয়েছিল, মানে রাখা ছিল। She opened it, সেটা খুলেছিল, and found in a very small cake, দেখেছিল একটা খুব ছোট্ট কেক আছে সেখানে, on which the words eat me, আবার এখানে লেখা আছে ইট মি। যখন সে ড্রিঙ্কটা ছিল, বোতলটা ছিল, বোতলে লেখা ছিল ড্রিঙ্ক মি, এখানে সেই প্লেটের উপরে কি ছিল? কেকটা ছিল। যে কেকের উপরে এই যে বলছে অন which the words, যেটার উপরে কি লেখা ছিল? ইট মি ছিল। She opened it and found it very small cake on which the words were beautifully marked in currants. ভালোভাবে দেখো যে ইফ যেটা eat me were beautifully marked, eat me মানে আমাকে খাও, এটা সুন্দরভাবে মার্ক করা ছিল, চিহ্নিত করা ছিল। ইন কারেন্টস, এই যে বলছে কারেন্টস, কারেন্টস মানে হচ্ছে ড্রাই গ্রেপস, মানে কিসমিস। কিসমিস দিয়ে সুন্দর করে সাজিয়ে লেখা ছিল ইট মি, মানে কিসমিস দিয়ে, কিসমিসের উপরে নয়, কিসমিস দিয়ে সাজিয়ে লেখা ছিল eat me. Well, I will eat, ভালো, আমি আমি খাবো, said Alice, and if it makes me grow larger, যদি এটা আমাকে বড় করে তোলে, I can reach the key, আমি ওই চাবিটা পর্যন্ত পৌঁছাতে পারবো। And if it makes me grow smaller, যদি এটাকে আমাকে আরো ছোট করে দেয়, I can creep under the door, তাহলে আমি দরজার নিচ দিয়ে হামাগুড়ি দিয়ে যেতে পারবো। অ্যালিস ভাবছে যে আমি এটা খাবো, এটা খেলে আমি বড় যদি হয়ে যায় তাহলে চাবি আনতে পারবো, ছোট হয়ে গেলে আমি দরজার নিচ দিয়ে গলে যাবো। তাহলে Alice is very hopeful that she would eat the cake. So either way I will get into the garden, যাই যে কোনোভাবে হোক আমি বাগানের ভিতরে ঢুকতে পারবো। And I don't care which happens, আমি কেয়ার করি না, যা খুশি ঘটে যাক, কি ঘটবে আমি কেয়ার করি না।
She ate a little bit, সে অল্প খেয়েছিল, and said anxiously to herself, which way, কোন দিকে বাড়ছো, উপরে না নিচে? Which way, কোন দিকে? হোল্ডিং হার হ্যান্ড, তার হাতটাকে ধরে, on the top of her head, তার মাথার উপরে এভাবে হাতটাকে ধরে, টু ফিল, এটা বোঝার চেষ্টা করছিল, এটা অনুভব করার চেষ্টা করছিল, which way it was growing, কোন দিকে এটা বাড়ছে। And she was quite surprised, সে খুব আশ্চর্য হয়েছিল, অ্যাস্টনিশড হয়েছিল, টু ফাইন্ড, এটা খুঁজে পেয়ে, that she remained the same size, যে সে সেই একই আকৃতির হয়ে আছে। টু বি শিওর, নিশ্চিতভাবে, this generally happens, এটা সাধারণত ঘটে, when one eats cake, যখন একজন কেক খায়, but Alice had got so much into the way of expecting nothing, যে Alice had got so much into the way of expecting nothing, কোনো কিছুই সে আর মানে এতটাই এর ভিতরে ঢুকে আশা করতে শুরু করেছিল, but out of the way things to happen, যে এই ধরনের ঘটনা আউট অফ the things সাধারণত ঘটে থাকে, এটা তার বিশ্বাস হয়ে গিয়েছিল। That it seemed quite dull, এটা যথেষ্ট একঘেয়ে ছিল, অ্যান্ড স্টুপিড, বোকামির ছিল, for life to go on in the common way. অর্থাৎ অ্যালিস এই অ্যাডভেঞ্চারাস ওয়ান্ডারল্যান্ডে প্রবেশ করার পরে এমন কিছু ঘটনা ঘটে, এমন কিছু out of the way things ঘটে, ঘটনা ঘটে, যেগুলো থেকে তার মনে হয়েছিল যে নর্মাল ওয়েতে কোনো কিছু ঘটেই না, কমন ওয়েতে কিছু ঘটেই না, কেক খেলেই সে বেড়ে যাবে, কেক খেলেই সে ছোট হয়ে যাবে, এই মানসিকতা তার মধ্যে তৈরি হয়েছিল। So she set to work, সে কাজ করতে শুরু করেছিল, and very soon finished off the cake. কাজ করতে শুরু করেছিল মানে she started to eat the cake, সে কেকটা খেতে শুরু করেছিল এবং খুব শীঘ্রই সে কেকটা খেয়ে নিয়েছিল। এটাই হচ্ছে পুরো গল্প শেষ হয়ে গেল। অ্যালিস সেই ওয়ান্ডারল্যান্ড, অ্যালিস সেই রুমের ভেতরে যেখানে দরজা খোলা যাচ্ছে না, সেই জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে গেল। Down the rabbit hole টেক্সটের line by line, sentence by sentence, word by word আলোচনা করলাম। আশা করি ভালো লেগেছে। যদি ভালো না লাগে তাহলে স্কিপ করো, ক্লাস করতে হবে না। যদি ভালো লাগে তাহলে, মানে যদি না ভালো লাগে তাহলে স্কিপ করো, যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই like করো, comment করো, শেয়ার করো এবং অবশ্যই নতুন হলে subscribe করো। ঠিক আছে, এইটুকু রিকোয়েস্ট আমি বললাম। আমরা কমপ্লিট অ্যালিস ইন the মানে অ্যালিস বলছি down the rabbit hole text complete করলাম। আমরা পরের ক্লাস নিয়ে আসবো। সুতরাং আমার চ্যানেলের সঙ্গে থাকো, আমার চ্যানেল, আমার ক্লাসগুলো করে যাও, তোমার প্রিপারেশনস কমপ্লিট হয়ে যাবে, এই আশাটা আমি তোমাকে দিতে পারি। আজকে ক্লাস এখানেই শেষ করছি। Thank you very much.